আপনারা সরাসরি কাস্টমারের রিভিউ শুনলেন এবং কাস্টমারের কাছ থেকে এখন শুনবেন যে মিনি পাওয়ার টিলার আপনারা কিভাবে নেবেন এবং এই মিনি পাওয়ার টিলারটা মেনটেনেন্স করবেন কিভাবে। তো ভাই, আপনি মিনি পাওয়ার টিলারটা সার্ভিসিং করেন, মানে সার্ভিসিং বলতে পরিষ্কার করেন কতদিন পর পর?
পরিষ্কার করে চাষবাস করে এসে ধুয়ে মুছে আবার থুয়ে দিই, ধুয়ে আবার হ্যাঁ চাষ করে এনে মুছে পরিষ্কার করে আবার থুয়ে দিই।
চাষবাস করে, এই কারণে আপনার কিছু হয় না। আর এমনিতে যদি রাইখে দেয় তাহলে কি কি সমস্যা হতে পারে?
হ্যাঁ, এমনি রেখে দিলে হয়তো সমস্যা হবে না, ইঞ্জিনে কোনো সমস্যা হবে না, নিচে হয়তো জং ধরতে পারে, ইঞ্জিনে কোনো সমস্যা নেই, ইঞ্জিনের মধ্যে ধুলামাটি প্রবেশ করার জায়গা নেই,
বা এখানে যদি কার্বোরেটরে ধুলামাটি প্রবেশ করে তাহলে কিন্তু ওই আবার মুছে পরিষ্কার করতে হবে।
ওটা মুছে পরিষ্কার করা যায়, ওটা ওটা খুলে পরিষ্কার করা যায়,
হ্যাঁ, তাহলে মেনটেনেন্স খরচটা কেমন? খুবই কম নাকি?
খুব সীমিত।
আর মোবিল কতদিন পর পর ড্রেন করতে হয়?
মোবাইল মোটামুটি 5-7 বিঘা 10 বিঘা জমি চাষ করার পরে মোবাইল ড্রেন করা।
মোবিল ড্রেন করলে ভালো হয় সবচেয়ে,
হ্যাঁ, ড্রেন যদি না মোবাইল চেঞ্জ করা না যায় তাহলে ইঞ্জিন স্টার্ট নেবে না। যখন মোবাইলটা ইয়ে হয়ে যাবে, মানে অকে যাবে, ময়লা হয়ে যাবে, তখন ওই ইঞ্জিন স্টার্ট নেবে না, তখন বুঝতে হবে যে আমার মোবাইল চেঞ্জ করতে হবে, অন্য কোনো সমস্যা নাই।
ময়লা হয়ে যাবে। ইঞ্জিন
আমি এই পেট্রোল চালিত
পাম্প আছে।
পাম্প আছে, এটা 3 বছর হলে চালাচ্ছি, এখনো পর্যন্ত কিছু করা লাগে না, শুধু মোবাইল ড্রেন ছাড়া।